আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, "ওয়া কুনু মা'আস সাদিকিন।" হে ঈমানদারগণ, আল্লাহর ভয় অন্তরে রাখো, আল্লাহর ভয় দিলের মধ্যে রাখো, এবং সাথে সাথে ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন ব্যক্তিদের অনুসারী হয়ে যাও, সাদিকিন ব্যক্তিদের সাথী হয়ে যাও, সত্যবাদীদের সাথী হয়ে যাও। আমি আল্লাহ যদি ওই সত্যবাদীদের সাথী হও, ওই সত্যবাদীদের যদি সঙ্গী হও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের যেই কাজের মধ্যে যাও, প্রত্যেকটা কাজের মধ্যে আমি আল্লাহর খাস রহমত অবশ্যই অবশ্যই তোমাদের উপর থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি বলতে চাইছিলাম, আল্লাহর ওলির দামান ধরতে হবে, আল্লাহর ওলির কাছে যেতে হবে। আল্লাহর ওলির দামান ধরলে, আল্লাহর ওলির দামানের মাধ্যমে আমরা আল্লাহর ওলির কাছ থেকে যা চাই তা আল্লাহর ওলি আমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কিন্তু আল্লাহর ওলির কাছ থেকে চাই না, আমরা চাই কার থেকে? আল্লাহ থেকে। আমরা চাই আল্লাহ থেকে। কিন্তু আমরা যখন আল্লাহ থেকে চাই, আল্লাহর ওলির মাধ্যমে আমরা সুপারিশ খুঁজি, আল্লাহর ওলির মাধ্যমে সাহায্য প্রার্থনা করি। আমরা ডাইরেক্ট ওলি থেকে চাই না, ওলির মাধ্যমে আল্লাহ থেকে চাই। কারণ আমরা গুনাহগার, আমরা নাখালাস, নাখান্দা ব্যক্তি, আমরা গুনাহগার ব্যক্তি। আল্লাহ আমাদের দোয়া কবুল না করবে, কিন্তু আল্লাহর ওলির দোয়া আল্লাহ কবুল করবে। এই জন্য আমরা আল্লাহর ওলির কাছে গিয়ে বলি, ওগো আল্লাহর ওলি গৌসুল আজম মাইজভান্ডারী, ওগো আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ, ওগো আল্লাহর ওলি হযরত শাহজালাল ইয়ামানি, ওগো আল্লাহর ওলি হযরত আমিরুজ্জামান আউলিয়া, ওগো আল্লাহর ওলি হযরত শাহ মুহসিন আউলিয়া। এভাবে এক এক ওলির নাম ধরে যখন আমরা আল্লাহর কাছে চাইব, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই নিয়তখানা আল্লাহ পূরণ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক কি না? আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর ভয় অন্তরে রাখো, আমি আল্লাহকে যদি ভয় করো, তোমরা সফলকাম হবে। তোমরা যে কাজে যাও না কেন, যেখানে যাও, যে কাজের মধ্যে যাও, আমি আল্লাহর কথা যদি স্মরণ করো, আমি আল্লাহর ভয় যদি অন্তরে রাখো, যে কাজের মধ্যে তুমি হাত বাড়াইবা, যে কাজের মধ্যে তুমি হাত দিবা, সাথে সাথে আমি আল্লাহর কুদরতি গায়েবের মাধ্যমে ওই কাজটা তুমি সফল হতে পারবা। জোরে বলি না সুবহানাল্লাহ।